আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনারা আপনাদের ফার্মের মধ্যে মুরগির ঠোঁট কাটতে হয়, লেয়ার মুরগির যাদের ফার্ম আছে ঠোঁট ছ্যাঁকা দিতে হয়। তো আপনারা ভিন্ন ভিন্ন মেশিন না কিনে কিন্তু আপনারা এই একটি মেশিন কিনতে পারেন। এই একটি মেশিনের দ্বারাই কিন্তু মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। জি, এখানে আপনার যে মেশিনে দেখতে পাচ্ছেন পাদানি দেওয়া আছে, এই পাদানিটির সাহায্যে মেশিনের এই যে ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায় এবং আবার পরবর্তীতে আপনি নাটটি ঘোরালে কিন্তু ব্লেডটি উপরের দিকে উঠে যাবে, তখন কিন্তু আপনি মুরগির ঠোঁট কাটতেও পারবেন। তো দুটি কাজ করতে পারছেন এই মেশিনের সাথে। আবার মেশিনের মধ্যে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন এই মেশিনটি ফেস সিস্টেম মেশিন, এখানে কিছু ফিউজ দেওয়া আছে, এক্সট্রা ফিউজ দেওয়া আছে। যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফিউজ আছে। মেশিনটি যদি কখনো কাজ করার সময় ভোল্টেজ আপ ডাউন করে কারেন্টে, তখন কিন্তু মেশিনটি এই ফিউজটি কেটে যাবে। আর ভিতরে কিন্তু কয়েল থাকে, সে কয়েলটি কিন্তু নষ্ট হবে না। অনেক সময় যেগুলো মেশিনের ফিউজ থাকে না, সেগুলো মেশিনের কয়েল জ্বলে যায় এবং কয়েল আবার নতুন বাঁধাতে হয় বা নতুন পাল্টাইতে হয়। তার পাশাপাশি আমাদের এই মেশিনে কিন্তু ফিউজ কেটে যাবে, এক্সট্রা ফিউজ লাগাবেন, আপনি মেশিনে ফিউজ দিবেন, মেশিন রানিং হয়ে যাবে। এবং আমাদের মেশিনের যে দেখতে পাচ্ছেন কয়েল, ভিতরে একটি কয়েল আছে, সেই কয়েলটি কিন্তু পিতলে বাঁধা কয়েল, সিলভারের কয়েল না, পিতলে বাঁধা কয়েল। তো অনেক দিন লাস্টিং হবে। এবং আমাদের এই মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে, দেখতে পাচ্ছেন আপনি মুরগি বুঝে ছ্যাঁকা দেওয়ার জন্য মেশিনের হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে 1 থেকে 5 পর্যন্ত কিন্তু অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই মেশিনটি ফ্যান সহ মেশিন, কুলিং ফ্যানের ব্যবস্থা আছে মেশিনের পিছনে। মেশিনটিকে ঠান্ডা রাখার জন্য পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। দোনোটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। ফ্যান থাকার কারণে কিন্তু এই মেশিনটি আপনি শুরু থেকেই ফ্যানটি চলা শুরু হবে এবং মেশিনটি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন আপনি বসে। মেশিনটি কোনো গরম হবে না, ওভারহিট হবে না, কিচ্ছু হবে না। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনের সাথে আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। 5 বছরে কোনো ধরনের সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং নেওয়ার পরে 1 মাসের গ্যারান্টি পাবেন। 1 মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমরা মেশিনটি চেঞ্জ করে আপনাদেরকে নতুন আরেকটি মেশিন দিয়ে দিব। তার মানে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং মেশিনের সাথে একটি পাদানি পাচ্ছেন, কিছু ফিউজ পাচ্ছেন। এবং তার পাশাপাশি অনেকে দেখা যায় এক ব্লেডে 20,000 মুরগির ঠোঁট কাটা ছেঁকা যায়, এরপরে ব্লেড চেঞ্জ করতে হয়। তো আপনারা কিন্তু এক্সট্রা ব্লেড নিতে হলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল পিতলের ব্লেড আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। অরিজিনাল যেটা মেশিনের সাথে লাগানো আছে পিতলেরটা, সেম ব্লেডই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এক্সট্রা ব্লেডটি শুধু কিনে নিতে হবে, এই ব্লেডটা শুধু কিনে নিতে হবে। তাছাড়া মেশিনের সাথে আপনারা এই পাদানি, ফেস এবং এই ক্যাটালগ এগুলো পেয়ে যাবেন। তো মেশিনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।